আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি বন্ধুরা। তো একটা ভিডিওতে বলছিলাম যে এটা আসলে সাউন্ড টেস্টের ভিডিও দিব এবং আমাদের থেকে এটা কিভাবে নিতে পারবেন এবং এটার সাথে কি কি আমরা দিয়ে দিচ্ছি সম্পূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চাইছিলাম। তো সেটাই কিন্তু আজকের এই ভিডিওটা। তো আজকের এই ভিডিওতে আমি সম্পূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব এবং এটা সাউন্ড টেস্ট করে দেখাবো যে এটা কিরকম সাউন্ড হয় এবং সাউন্ডের কোয়ালিটি কিরকম। ঠিক আছে গাইজ, প্রথম থেকে ভিডিওটি শেষ অবধি দেখবেন। আর এখন যারা আমাদের এই ছোট্ট এই চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিবেন নিত্য নতুন ভিডিও যাতে সবার আগে যাতে পেয়ে যান ইনশাল্লাহ, সারা মাত্রই যাতে পেয়ে যান। তো গাইজ বেশি কথা আর বাড়াবো না, চলুন ভিডিও শুরু করা যাক, let's go. বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের সেই বক্সগুলা, এক পেয়ার বক্স রাখা আছে, এইট ইঞ্চি নিপ্পন আমেরিকান স্পিকার লাগানো, ঠিক আছে। আর আজকে হচ্ছে সাউন্ড টেস্ট করব হচ্ছে এই চায়না ঢোল বক্সের এই মাদারবোর্ড দিয়ে, ঠিক আছে। তো যাই হোক, এটা হচ্ছে মূলত মাদারীপুর থেকে আমাদেরকে অর্ডার দিছে শাহ আলম ব্যাপারী ভাই। তো ভাইয়ের বাসা হচ্ছে মাদারীপুর সদরেই। তো ভাই হচ্ছে আমাদেরকে অর্ডার দিছে, তো ইনশাল্লাহ আজকে কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। তো আমরা এটার সাউন্ড টেস্ট করব এবং এটা এই যে নিপ্পন আমেরিকান স্পিকার আমরা কিভাবে ফিটিং করেছি এবং কি নাটগুলো ইউজ করেছি এটাও কিন্তু দেখিয়ে দেবো, ঠিক আছে। আর এই যে আপনার চলবে হচ্ছে চলবে হচ্ছে আপনার ঢোল বক্সের মাদারবোর্ড দিয়ে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন এই যে আমরা যে এভাবে হচ্ছে আপনার নেটগুলা ফিটিং করছি, দেখতে পাচ্ছেন নেটগুলা খুবই সুন্দরভাবে ফিটিং করা হয়েছে, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টুইটার ফিটিং করা হয়েছে। আর এগুলা সব চায়না নাট, ঠিক আছে, এগুলা সব চায়না নাট ইউজ করা হয়েছে। এখানে কোনো নর্মাল কোনো নাট নাই যে কিছুদিন পরে জং ধরবে কিংবা কোনো কিছু হবে। দেখেন এই যে চায়না নাট ইউজ করা হয়েছে, এই যে চায়না নাট ইউজ করা হয়েছে, এগুলো আপনার সুন্দরভাবে ফিটিং করা হয়েছে, দেখতে পাচ্ছেন। এই যে আমাদের নতুন যে মালগুলো আসছে একদম original Nippon American, original Nippon American কিন্তু ফিটিং করা হয়েছে চারটা, ঠিক আছে, দুইটা ক্যাবিনেটের চারটা এবং দুইটা টুইটার, ঠিক আছে। তো এদিকে দেখতে পাচ্ছেন এই যে হাওয়ার পাইপ, আর ভিতরে ভিতরে দেখতে পাচ্ছেন এই যে ভিতরে ফোম ইউজ করা আছে, দেখতে পাচ্ছেন এই যে ফোম ভিতরে দেখা যাচ্ছে কিন্তু ফোম ইউজ করা, ঠিক আছে। আমরা এখান থেকে প্রতিটা ক্যাবিনেটে কিন্তু ফোম ইউজ করে দেই, ঠিক আছে, এটা সবসময় মাথায় রাখতে হবে। আর এইদিকে এই দেখতে পাচ্ছেন এই যে স্পিকার টার্মিনাল, তো এটা আমার যেহেতু ছোট মাদারবোর্ড, তো সেক্ষেত্রে হচ্ছে আমরা ছোট মাদারবোর্ড হিসাবে একটাই শুধু কানেক্ট করলাম, ঠিক আছে, একটা স্পিকারই কানেক্ট করলাম, টানতে পারবে না। আমি শুধু আপনাদেরকে চালিয়ে দেখাবো যে এটার কোয়ালিটি কিরকম, সাউন্ড ফাটে কিনা, ঠিক আছে, আর সাউন্ডের কোয়ালিটি কিরকম, একদম হাট কাঁপানো বেশ দিতে পারে কিনা। তবে অ্যাকুরেট এরকম বুঝতে পারবেন না ভিডিওর মাধ্যমে, আমি ইনশাল্লাহ তাও বোঝানোর চেষ্টা করবো। আপনারা সবাই ভালোভাবে বোঝার জন্য অবশ্যই ইয়ারফোনটা ইউজ করবেন, তাহলে পরে ভালোভাবে বুঝতে পারবেন। আমি আপনাদেরকে এখন চেক করে দেখাবো যে আসলে এটার কোয়ালিটি কিরকম সাউন্ডের, ঠিক আছে।
আর মূলত দেখতেই পাচ্ছেন কোয়ালিটি কিরকম হয়েছে, অবশ্যই কমেন্টে জানাবেন। দূর থেকে একটু দেখাই কোয়ালিটি কিরকম হয়েছে। এরকম একটা এক পেয়ার বক্স যদি একটা রুমের ভিতর রেখে দেওয়া যায়, টেলিভিশনের দুই সাইডে কিংবা প্রজেক্টরের দুই সাইডে, দেখতেও অনেক সুন্দর লাগবে। আর কোয়ালিটির কথা কি বলবো, আপনাদেরকে সাউন্ডটা আগে টেস্ট করে দেখাই। তো চলুন গাইস, সাউন্ড টেস্ট করা যাক। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি এখন এটা ব্লুটুথ কানেকশন করে নিয়েছি আর এটা পাওয়ার দিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন হচ্ছে সাউন্ড টেস্ট করব। ভালোভাবে বোঝার জন্য অবশ্যই ইয়ারফোনটা ইউজ করবেন, তাহলে ভালোভাবে বুঝতে পারবেন বেজের কোয়ালিটি, সাউন্ডের কোয়ালিটি, ঠিক আছে? তো চলুন প্লে করা যাক। এটা হচ্ছে কপিরাইট ছাড়া মিউজিক, আসলে আমি এটা ওপেন করতেছি।
Stranded in the open, dried out tears of sorrow, lacking all emotion.
বন্ধুরা অবশ্যই বুঝতে পারলেন যে সাউন্ডের কোয়ালিটি কীরকম। আসলে এরকমভাবে সাউন্ডের কোয়ালিটি বোঝানো আসলে সম্ভব হয় না, কারণ হচ্ছে আমরা বেজের মিউজিক দিয়ে আপনাদেরকে চালিয়ে দেখাইতে পারি না, কারণ হচ্ছে কপিরাইট দিয়ে দেয়। তো সেক্ষেত্রে হচ্ছে আমরা এভাবেই আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো যাই হোক গাইস, ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এরকম ধরনের পণ্য যারা তৈরি করে নিতে চান আমাদের কাছ থেকে, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, অবশ্যই যোগাযোগ করতে পারবেন। সারা বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন ইনশাল্লাহ সুন্দরবন কোরিয়ারের মাধ্যমে এবং এসএ পরিবহনের মাধ্যমে আপনারা নিতে পারবেন। যাদের ওইখানে আসলে এসএ পরিবহন আছে তারা এসএ পরিবহনে নিতে পারবেন এবং সুন্দরবনে নিতে পারবেন গাইস। তো যাই হোক গাইস, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নেক্সট অন্য আরেকটা ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।